হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Strange Bangla র আরও একটি নতুন এপিসোডে। বন্ধুরা, আমাদের দেশের চলমান কোটা আন্দোলনকে ঘিরে বেশ কিছু ঘটনা ঘটেছে, যেই ঘটনাগুলোর ভিডিও পুরো বিশ্বে ভাইরাল হয়ে গেছে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কোটা আন্দোলনকে ঘিরে ঘটা কয়েকটি ঘটনার ভিডিও দেখাবো, যেই ভিডিওগুলো পুরো বিশ্বে ভাইরাল হয়ে গেছে। প্রথমেই রয়েছে এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখা যায় ছাত্রদের হাত থেকে বাঁচতে পুলিশ সদস্যরা একটি বিল্ডিংয়ের ছাদে ওঠেন এবং সেই ছাদ থেকে পুলিশ সদস্যদের উদ্ধার করতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তাদের হেলিকপ্টার নিয়ে আসে। নাম্বার দুইয়ে রয়েছে ঢাকার মিরপুরের এই ভিডিওটি। এই ভিডিওতে দেখা যায় ঢাকা এমআরটির ফ্লাইওভারের নিচ দিয়ে ঘেরা একটি ফুটওভার ব্রিজ আগুনে জ্বলছে। ইনস্টাগ্রামে এই ভিডিওটি নিয়ে অনেকগুলো রিল বানানো হয়েছে, যে রিলগুলোতে মিলিয়ন প্লাস লাইক রয়েছে। নাম্বার তিনে রয়েছে ছাত্রলীগের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা। এই ভিডিওটি দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাইয়ের। নাম্বার চারে রয়েছে ঢাকার মিরপুরে এক শিক্ষার্থীর উঁচিয়ে দেওয়া বুকে পুলিশের গুলি। এই ভিডিওটি পুরো বিশ্বজুড়ে ভাইরাল হয়েছে। নাম্বার একে রয়েছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের গুলি লাগার দৃশ্য। এই ভিডিওটি পুরো বিশ্ব তো বটেই, এমনকি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের সংবাদ সম্মেলনেও পৌঁছে গিয়েছে।
গুলি লাগছে, গুলি লাগছে, গুলি লাগছে।
ভাই।
গাড়ি গাড়ি।